একবারে সস্তা পর্দা 135 টাকা মাত্র, অনলি 135, 135, 135, 135, 135, 150, 150, 150। চায়না পর্দা নতুন ডিজাইন, একবারে দুইটা কালার হবে দেখেন। এই যে একটা নতুন ডিজাইনের পর্দা আসছে, দাম মাত্র 230 টাকা। এই যে একটা চাইনিজ পর্দা, এই ডিজাইনগুলো দেখতেছেন যেভাবে সম্পূর্ণ কিন্তু চায়নাতে এভাবে আসছে, কালার হবে দুইটা, সম্পূর্ণ কিন্তু নিচেও ডিজাইন আছে, সরিষা ফুল ডিজাইন বর্তমান লেটেস্ট চলতেছে, সিজনের সাথে তাল মিলিয়ে এই পর্দা মাত্র 240 টাকা। পেস্টিং সবচেয়ে ভালো পেস্টিং দেওয়া আছে এখানে, যেভাবে খুশি ব্যবহার করুন, নষ্ট হবে না।
নষ্ট হবে না?
চাকরি আইলেটগুলো সহ কমপ্লিট পুরো 220 টাকা মাত্র, অনলি কালার আছে দুইটা, একবার নতুন ডিজাইন, লেটেস্ট ডিজাইন, বেলি ফুল ডিজাইন, সবার পছন্দ, আপুদের পছন্দ, ঘরের মায়েদের পছন্দ। এটা হবে কালার হবে 4-5টা কালার হবে, এখানে তিনটা কালার দেওয়া আছে। এটা আছে আপনার বাঁশপাতা ডিজাইন, দুটা কালার হবে। কেজিএফ ডিজাইন নতুন আসছে একবারে, এটা সবাই চিনে সবাই জানে, কালার হবে দুইটা। এটা কিন্তু 2 in 1, যেদিক খুশি দিক ব্যবহার করতে পারবেন। ভাই আমাদের দোকানটা আছে পাইকারি ইসলামপুরে, আপনি এক পিস নেন বা 10 পিস নেন, পাইকারি রেটে নিতে পারবেন। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে মাল দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে তো সম্পূর্ণ পর্দার কালেকশন।
জি জি, আমাদের সম্পূর্ণ পর্দা কালেকশন আছে, আপনার দেশি বিদেশি চায়না ইন্ডিয়ান হোমটেক্স সব ধরনের পর্দা কাপড় আছে এখানে।
আপনাদের দোকানটা তো ইসলামপুরে
ইসলামপুর এ মাহবুব টাওয়ার, নববাড়ি গেটের অপোজিটে, ফার্স্ট ইসলামী ব্যাংকের নিচে।
অপোজিটে। আচ্ছা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নিচে। ফার্স্টে কি পর্দা দেখাবেন?
আমাদের সবচেয়ে লেটেস্ট এই একটা ডিজাইন আছে, এটা মাত্র 135 টাকা।
135 টাকা।
হ্যাঁ, তারপরে যে এগুলো আছে 140 টাকা আছে, 150 টাকা আছে, 145 টাকা আছে, 150 টাকা আছে, 150 টাকা আছে।
আচ্ছা
এই যে একবার লেটেস্ট একটা ডিজাইন আসছে এই সপ্তাহের নতুন কালেকশন, 150 টাকা মাত্র, কমপ্লিট পর্দা।
আচ্ছা,
কালার হবে তিনটা কালার হবে।
কয়টা কালার হবে? তিনটা কালার হবে।
জি, একবার লেটেস্ট পর্দায় দেখেন কালারগুলো দেখেন, এই একটা দুইটা কালার আছে, এটাও নতুন আসছে, একবার লেটেস্ট পর্দা, এটাও 150 টাকা পিস। এই যে দুটা কালার, এটার ভিতরে তিনটা কালার আছে, এটাও 150 টাকা পিস। আমাদের হোম টেক্সের আছে, 6 কুচির আছে, 4 কুচির আছে। একটা 4 কুচির হোম টেক্সের পর্দা পড়বে আপনার, এটা তিনটা কালার আছে। এটা হচ্ছে আলপনা ডিজাইন, আলপনার তিনটা কালার আছে। 4 কুচির পর্দা পড়বে 250 টাকা, 6 কুচির পর্দা পড়বে 350 টাকা।
প্রাইস কত?
আর যদি আপনারা বর্ডারটা করেন, বর্ডারটার জন্য আলাদা 100 টাকা বেশি চার্জ দিতে হবে।
আচ্ছা,
এটা আয়না ডিজাইন আছে নতুন, 4 কুচি পর্দা পড়বে 300 টাকা।
300 টাকা।
জি, এই তিনটা কালার হবে, 300 টাকা পিস পড়বে 4 কুচির পর্দা। এটা 4 কুচি আয়না ডিজাইন, এটা 4 কুচি পর্দা পড়বে 200-300 টাকা।
300 টাকা।
আর দুইটা কালার হবে, একটা কালার 300 টাকা পার পিস পড়বে।
ফুলে ফুলে মিলাই দিবেন?
ফুলে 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 মিলানো 300 টাকা পিস পড়বে আপনার।
আচ্ছা, ওকে,
এটা হাজারি গোলাপ আছে, এটা পড়বে 4 কুচি পর্দা পড়বে 250 টাকা।
250 টাকা।
কালার হবে তিনটা,
আর যদি এটা কি কমপ্লিট পর্দার দাম?
কমপ্লিট পর্দার দাম। এটা কালার হবে তিনটা, লেস দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা, লেস যদি লেস নিতে চায় টাকা বাড়বে। আর লেস ছাড়া আইলেট টাইলেট সহ 300 টাকা।
জি, কমপ্লিট 300 টাকা।
ওকে, তারপর
তিনটা কালার আছে, একটা বেগুনি আছে, এটা আছে আপনার বাঁশপাতা ডিজাইন, দুটা কালার হবে, একটা কালার হবে। বাঁশপাতা মাত্র 4 কুচি পড়বে 250 টাকা।
250 টাকা। তার
জি, এটা আলপনা ডিজাইন আছে, অ্যাশ কালারের ভিতরে খুব সুন্দর নতুন আসছে, এটা 4 কুচি পড়বে 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ, কালার হবে দুইটা, এ একটা কালার বিস্কিট কালার, এটা খুব সুন্দর কালার। এটা চালতা ফুল ডিজাইন আছে, নতুন ডিজাইন, 4 কুচি পর্দা পড়বে আপনার 250 টাকা। 250 টাকা পড়বে 4 কুচি পর্দা, দুইটা কালার হবে।
দুইটা কালার হবে,
এটা আনারস ডিজাইন আছে, 4 কুচি পর্দা পড়বে 240 টাকা।
240 টাকা।
জি, যদি আপনি লেস দেন, লেসের জন্য কিছু সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা
তিনটা কালার হবে। এটা অ্যাশ কালার, খুব সুন্দর কালার, এই কালারটা সবসময় চলে।
আচ্ছা
আবার এটা আছে পেস্ট কালার, এটাও 4 কুচি পড়বে 240 টাকা, লেস দিলে সামান্য কিছু টাকা বাড়বে।
আচ্ছা, তিনটা কালার হবে,
এটা আলবার্ন 4 কুচি পর্দা পড়বে আপনার 230 টাকা, 230 টাকা।
230 টাকা। কয়টা কালার হবে?
কালার হবে তিনটা কালার, অ্যাশ কালার, আর আছে বেগুনি কালার।
আচ্ছা, চমৎকার চমৎকার কালারগুলো হবে,
চমৎকার চমৎকার কালার, তিনটাই কালারই সুন্দর। জি ভাই, অনেকে এক কালার ভিতরে চায়, সেট চায়, এই যে সেটের জন্য আসছে দুইটা নতুন কালার। এটা 4 কুচি পর্দা পড়বে 250 টাকা, কালার হবে দুইটা। একটা আনারস ডিজাইন আছে, এটা 4 কুচি পর্দা পড়বে 230 টাকা, আর কালার হবে তিনটা, দুইটা কালার দেওয়া আছে, বাদ বাকি চাইলে দেওয়া যাবে কালার।
230 টাকা। আচ্ছা,
আর যদি লেস দেন, বর্ডার দেন, কিছু সামান্য কিছু টাকা বাড়বে। এই যে একটা নতুন ডিজাইনের পর্দা আসছে, দাম মাত্র 230 টাকা, 4 কুচি। এটা আরো আলপনা ডিজাইন আসছে, দাম মাত্র 230 টাকা, 4 কুচি, কালার হবে দুইটা।
4 কুচি, হ্যাঁ? দুইটা কালার হবে।
জি, এই একটা কালার, দুইটা কালার।
আচ্ছা, চমৎকার চমৎকার কালারগুলো হবে কিন্তু।
হ্যাঁ, চমৎকার সুন্দর সুন্দর কালার।
তারপর
এ গার্ডেন ডিজাইন, 4 কুচি পর্দা পড়বে 220 টাকা।
220 টাকা।
জি, কালার হবে দুইটা, এ একটা কালার গ্রিনের ভিতরে আর একটা বিস্কিটের ভিতরে।
আচ্ছা,
দুবাই আছে, দুবাই 4 কুচি পর্দা পড়বে মাত্র 240 টাকা, কালার হবে তিনটা।
240 টাকা। ওকে, তারপর
ফুটবল ডিজাইন আছে, 4 কুচি একটা পর্দা পড়বে 230 টাকা, কালার হবে দুইটা, অ্যাশ কালার একটা, গোলাপি একটা।
কয়টা কালার হবে? দুইটা। আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে
হ্যাঁ, এটা পাখা ডিজাইন আছে, 4 কুচি পর্দা পড়বে 220 টাকা।
220 টাকা।
জি, কালার হবে তিনটা, বিস্কিট কালার, একটা আছে পেস্ট কালার, অনেক সুন্দর কালার, পেস্টের ভিতরে সুন্দর কালার।
তিনটা কালার হবে, পেস্ট কালার,
লেস দিলে কিছু টাকা বাড়বে, লেস ছাড়া নিলে 220 টাকা নিতে পারবেন।
220 টাকা নিতে পারেন।
জি
আর আপনারা তো ইসলামপুরে পর্দাগুলো পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকেন।
জি জি, সমগ্র বাংলাদেশ আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি চলে, হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশ আমাদের কাপড় যায়, পর্দা যায় আমাদের।
আচ্ছা, কেউ যদি এক দুই পিস অর্ডার করে দিতে পারবেন?
হ্যাঁ, নিতে পারবেন অবশ্যই, মানে বিকাশের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কন্ডিশনে দিয়ে দিবেন।
আচ্ছা, এক পিস নেক আর 10 পিস নেক পাইকারি।
হ্যাঁ দেওয়া যাবে, পাইকারি রেট রাখবো।
হ্যাঁ,
এটা পদ্মা সেতু নতুন আসছে একবার বাজারে, এটা 4 কুচি পড়বে 250 টাকা।
250 টাকা, তিনটা কালার হবে।
হ্যাঁ, কালার হবে তিনটা, এই একটা কালার, এই একটা গোল্ডেন কালার, স্বর্ণের মতো গোল্ডেন।
আচ্ছা, একটু মোটা হবে না?
জি হ্যাঁ, অনেক মোটা কাপড়, এটা নতুন আসছে।
কাপড়টা মোটা হবে না? আচ্ছা, ঠান্ডা ঠান্ডা তো ভিতরে ঢুকবে না।
না ঠান্ডা আসবে না, এটা তো মোটা কাপড়, তো ঠান্ডা আসবে না, আলো আসবে না।
আচ্ছা, তারপর
এটা সরিষা ফুল কালার আছে, 4 কুচি পর্দা পড়বে 240 টাকা।
কে, তারপর
এটা কলেজ ডিজাইন আছে, 240 টাকা পার পিস পড়বে।
কালার হবে দুইটা, চার কুচি কালার হবে দুইটা।
দুইটা চার কুচি। হ্যাঁ, আচ্ছা,
এটা নতুন ডিজাইন আছে তারা ফুল, চার কুচি পর্দা হবে 250 টাকা, কালার হবে চারটা।
250 টাকা। আচ্ছা, তারপর
যদি লেস দেন সামান্য কিছু টাকা বাড়বে, লেস ছাড়া নিলে একই দামে পাবেন।
কালার চারটে হবে। হ্যাঁ,
কালার চারটা হবে, চার কুচি পর্দা পড়বে মাত্র 250 টাকা।
250 টাকা।
হ্যাঁ, কাজভাঙ্গা ডিজাইন নতুন আসছে অফিসিয়াল, কারণ জানুয়ারি মাসে অফিসিয়াল নতুন পর্দা লাগে, এই পর্দা নিতে পারেন।
ওকে, তারপর
কালার হবে দুইটা, চার কুচি মাত্র 250 টাকা। হ্যাঁ, এ আছে লটকন ডিজাইন, চার কুচি পর্দা পড়বে মাত্র 250 টাকা, কালার হবে দুইটা।
250 টাকা,
কালার ভিতরে নিতে পারবেন 5 কুচি পর্দা, এটা নিতে পারবেন 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, যদি পাইপিং চান তাহলে একটু কিছু সামান্য কিছু বাড়বে রেট। কালার দেওয়া যাবে, বিভিন্ন কালার দেওয়া যাবে। যে পাইপিং সহ নেন 550 টাকা পড়বে। এ কালারও আপনি দেখেন বেগুনি আছে, বিস্কিট আছে, ফিরুজা আছে, অ্যাশ আছে, আরও বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার দেওয়া যাবে আপনার।
আচ্ছা, এগুলা ওয়াশ করলে কালার টালার উঠবে নাকি?
হ্যাঁ, নর্মাল না না, কালার গ্যারান্টি, রং কস গ্যারান্টি আছে, বুসকা গ্যারান্টি আছে। যদি কাপড় নষ্ট হয়ে যায় আমার পর্দা ফেরত দিয়ে টাকা নিতে পারবেন, সে ব্যবস্থা আছে। হ্যাঁ, এটা চাইনিজ পর্দা মাত্র 750 টাকা। কালার হবে দুইটা কালার হবে, এ চার কুচির।
কালার হবে চার কুচি না?
একটা আছে আপনার সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা চার কুচি পর্দা মাত্র 750 টাকা।
সেঞ্চুরি ডিজাইন। আচ্ছা, 750। ওকে,
এটা মেরুনের ভিতরে খুব সুন্দর, চার কুচি পড়বে মাত্র 850 টাকা।
850,
জি, এটা বেলি ফুলে আছে তিনটা কালার, চার কুচি পর্দা পড়বে মাত্র 850 টাকা।
850।
হ্যাঁ, তিনটা কালার হবে তিনটা। ব্যঞ্জর কালার খুব লেটেস্ট কালার, এটা খুব সুন্দর কালার, স্ট্যান্ডার্ড কালার। আরটা আছে গোল্ডেন কালার, মাত্র 850 টাকা চার কুচির পর্দা।
এটা কি কমপ্লিট পর্দার দাম?
কমপ্লিট পর্দা দাম আইলেট হলে চাকরি চুকি সহ 850, চার কুচির দাম।
850। আচ্ছা, তারপরে যদি আইলেট চয়েস করে নিতে চায় আপনাদের কাছে তো অ্যাভেলেবেল আছে।
আর অ্যাভেলেবেল আইলেট আছে, দেওয়া যাবে, আইলেটের জন্য আলাদা টাকা দিতে হবে।
হ্যাঁ? আচ্ছা, দামি কম দামি সব ধরনের আইলেট আছে।
সব ধরনের আইলেট আছে, দেশি আছে, বিদেশি, সব ধরনের আইলেট আছে, দেওয়া যাবে। একটা চাইনিজ পর্দা আছে, চার কুচি পর্দা পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
জি, চার কুচি পর্দা কালার হবে দুইটা, নতুন আসছে বাজারে, একবার লেটেস্ট ডিজাইন, মেহেন্দি পাতা ডিজাইন, লেটেস্ট ডিজাইন একবারে।
ওকে,
চার কুচি পর্দা মাত্র 1200 টাকা। এটা একটা চার কুচি পর্দা পড়বে গোলাপ ডিজাইন মাত্র 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এই রুইতন ডিজাইন পড়বে চার কুচি পর্দা মাত্র 1150 টাকা।
1150,
জি, 1150 টাকা, কালার হবে দুইটা। এটা পাতা ডিজাইন, কাঁঠাল পাতা ডিজাইন আছে, চার কুচি পর্দা পড়বে মাত্র 1250 টাকা।
1250,
হ্যাঁ, কালার হবে দুইটা। এই কেজিএফ ডবল পার্ট কোরিয়ান পর্দা, এটা চার কুচি পর্দা পড়বে মাত্র 1650 টাকা। 2 in 1, 2 in 1, দোনো দিকে ব্যবহার করা যাবে।
1650। আচ্ছা,
তা চার কুচি পর্দা পড়বে মাত্র 1650 টাকা, কালার হবে দুইটা।
দুইটা কালার হবে।
আর জি জি, উপরে পাইপিং করে নিতে পারে, পাইপিং ছাড়ানো দেওয়া যাবে।
আর উপরে পাইপিং করে নিতে পারবে। আর পেস্টিং কি ধরনের ব্যবহার করেন আপনারা?
হ্যাঁ, পেস্টিং সবচেয়ে ভালো পেস্টিং দেওয়া আছে এখানে, যেভাবে খুশি ব্যবহার করুন, নষ্ট হবে না, ওয়াশার পরে এরকমই থাকবে, এরকমই থাকবে।
নষ্ট হবে না? আচ্ছা, ওকে, তারপর ওয়াশের পরে এরকম থাকবে।
এটা চাইনিজ ডিজাইন আছে গোলাপের ভিতরে, খুব সুন্দর। এটা 4 কুচি পড়বে মাত্র 1250 টাকা।
1250,
হ্যাঁ, এটা আরং ডিজাইন আছে, 4 কুচি পর্দা পড়বে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
জি, কালার হবে দুইটা। এটা নতুন ডিজাইন, 4 কুচি পর্দা পড়বে মাত্র 1350 টাকা।
1350 টাকা।
জি, কালার হবে দুইটা।
আচ্ছা,
এটা মেরুনের ভিতরে 4 কুচি পর্দা পড়বে 750 টাকা। জি, চাইনিজ পর্দা, এগুলো যা দেখে সবই চাইনিজ পর্দা, কোনো দেশি পর্দা নেই এখানে।
750 টাকা। চাইনিজ পর্দা
হ্যাঁ, এটা একবার লেটেস্ট আসছে, আজকে মাত্র আসছে লেটেস্ট, একবার নতুন ডিজাইন। 4 কুচি একটা পর্দা পড়বে মাত্র 1250 টাকা।
1250 টাকা।
জি, কালার হবে দুইটা।
আচ্ছা, আর 4 কুচি, 6 কুচি, 8 কুচি কাস্টমাইজ করে তো নিতে পারবে?
আর কুচি বাড়বে দাম বাড়বে, কুচি কমবে দাম কমবে।
হ্যাঁ? আচ্ছা,
এটা ডিজাইন আছে নতুন ডিজাইন, 4 কুচি পর্দা পড়বে মাত্র 1400 টাকা।
1400 টাকা
হ্যাঁ, কুচি বাড়বে দাম বাড়বে, ডাবল I piping ডাবলও দিতে পারবেন, সিঙ্গেলও দিতে পারবেন, যেভাবে খুশি সেভাবে দেওয়া যাবে, ডিজাইন করে নিতে পারবেন, লেস দিতে পারবেন।
piping. হ্যাঁ, আচ্ছা, মানে ডিজাইন করে নিতে পারবে। আচ্ছা, তারপর
এটা 4 কুচি পর্দা শাড়ি ডিজাইন, 4 কুচি পর্দা পড়বে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ, এটা কালার হবে দুইটা কালার হবে।
কয়টা কালার হবে? আচ্ছা, এগুলা কি আপনার ডিজাইনটা কি এখানে করেন নাকি
ডিজাইনটা সম্পূর্ণ চারার থেকে এভাবে আসছে, সরাসরি তৈরি করে আসছে এভাবেই।
তৈরি করে আসছে?
হ্যাঁ, আর পাইপিংটা আমরা আলাদা করে দিছি, এটা নতুন একটা ডিজাইন স্টাইল করেছি পাইপিংটার জন্য, পাইপিং ছাড়াও নিতে পারবে।
নিচেও ডিজাইন দেওয়া আছে। আচ্ছা, কেউ চাইলে পাইপিং ছাড়াও নিতে পারবে।
এই সাঞ্চির পাতা আছে মাত্র 750 টাকা।
750 টাকা।
জি, এটা মেনু কালার 750 টাকা। এই যে আমাদের নতুন নতুন আইলেট আছে এখানে, বিদেশি আইলেট, এখান থেকে চাইলে আইলেট চয়েস করে নিতে পারবেন। এবং তার হ্যাঁ সব ধরনের আছে, আপনি চাইলে পাইপ নিতে পারবেন, ক্যালামও নিতে পারবেন পর্দার জন্য।
আচ্ছা, দামি কম দামে সব ধরনের পাইলট হবে। আচ্ছা।
পর্দার এভরিথিং সব কিছু আমাদের এখানে পাওয়া যায়, সুলভ মূল্যে পাবেন।